আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা তার অতুলনীয় সৃষ্টি কুশলতায় এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। তাঁর সৃষ্টির অপরূপ নিদর্শনগুলোর মধ্যে পৃথিবী অন্যতম। পবিত্র কুরআনে পৃথিবীর কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে এর প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্য এবং আল্লাহ রহমতের কথা উল্লেখ আছে। পৃথিবীর এই সৌন্দর্য ও বৈচিত্র্য আল্লাহ দয়া ও কুদরতের নিদর্শন, যা আমাদেরকে তাঁর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে উদ্বুদ্ধ করে। পৃথিবীর সৌন্দর্য বৃদ্ধির জন্য মহান আল্লাহ তাআলা অসংখ্য উপাদান সৃষ্টি করেছেন, যার মধ্যে নদ নদী একটি বিশেষ নিদর্শন। তবে পৃথিবীতে এমন কিছু বিশেষ নদীও রয়েছে যেগুলোর উৎপত্তি জান্নাতে হয়েছে। সহীহ মুসলিম শরীফের একটি হাদিসে চারটি নদীর কথা উল্লেখ করা হয়েছে, যেগুলোকে জান্নাতের সঙ্গে সম্পৃক্ত বলে বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে এমন চারটি নদী প্রবাহিত হয়েছে যেগুলো জান্নাতের নদীগুলোর অন্তর্ভুক্ত। এই নদীগুলো শুধু ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং তাদের ঐতিহাসিক ও আধ্যাত্মিক তাৎপর্য ইসলামের ঐতিহ্য ও সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। এই নদীগুলো আল্লাহর অসীম কুদরতের নিদর্শন এবং মানবজাতির জন্য এক বিশেষ উপহার। যেমন ফোরাত নদী। ফোরাত নদী, যা ইউফ্রেটিয়াস রিভার নামেও পরিচিত, পৃথিবীর দীর্ঘতম এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নদীগুলোর একটি। প্রায় ২,৮০০ কিলোমিটার দীর্ঘ এই নদী তুরস্ক, সিরিয়া ও ইরাকের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এর পানি ও পরিবেশ আশপাশের অঞ্চলে জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রায় ১৪০০ বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে কিয়ামতের আগে এই ফোরাত নদী শুকিয়ে যাবে এবং এর তলদেশ থেকে এক অমূল্য ধন প্রকাশ পাবে। এই ভবিষ্যৎবাণী শুধু একটি ঐতিহাসিক উক্তি নয়, বরং তা মানবজাতির জন্য চিন্তা ও সতর্কতার একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। বন্ধুরা, লক্ষ্য করুন, ফোরাত নদী ইতিমধ্যেই শুকাতে শুরু করেছে, যা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণীকে স্মরণ করিয়ে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার তলদেশ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়। মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং সেই যুদ্ধে প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জনই মারা যাবে। তাদের প্রত্যেকেই মনে করবে, হয়তো আমি সেই একমাত্র বেঁচে যাওয়া ব্যক্তি।
মিশরের নীল নদ। নীল নদ পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক নদী, যার উৎস নিয়ে বহু রহস্য রয়েছে। নীল নদটি সহীহ মুসলিমে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নীল ও ফোরাত জান্নাতের নদীগুলোর মধ্যে রয়েছে। নীল নদ ইসলামের ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত, বিশেষ করে নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের গল্পের মাধ্যমে। মুসা আলাইহি ওয়াসাল্লামের মা ফেরাউনের আদেশ থেকে মুসা আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার আশায় একটি ঝুড়িতে রেখে নীল নদীতে ভাসিয়ে দেন, যা অবশেষে ফেরাউনের পরিবারের কাছে পৌঁছে যায়। মুসা আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার যাত্রা শুরু হয় সেখান থেকেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে জান্নাতের চারটি নদী দেখেছিলেন, দুটি বাহ্যিক ও দুটি অভ্যন্তরীণ। এই বাহ্যিক নদী দুটি হল নীল এবং ফোরাত, যা দুনিয়ায় প্রবাহিত হচ্ছে। তুরস্কের জয়হান নদী। সহীহ মুসলিমে জয়হান নদীকে জান্নাতের নদীগুলোর মধ্যে একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে পৃথিবীতে আমরা যেসব উপহার উপভোগ করি, তা জান্নাতের অফুরন্ত দানের একটি ক্ষুদ্র ঝলক মাত্র। জয়হান নদী, যেটি তুরস্কে অবস্থিত, ইসলামের ঐতিহ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি আল্লাহর অসীম কুদরতের একটি নিদর্শন হিসেবে বিবেচিত হয়। এ নদী পূর্ব তারাস পর্বতমালার নুরহাক পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রায় ৫০০ কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে গিয়ে মিশেছে। প্রাচীনকাল থেকে নদীটি একটি প্রাকৃতিক সীমানা হিসেবে পরিচিত ছিল এবং বিভিন্ন সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে বিবেচিত হতো। অপরটি হচ্ছে তুরস্কের সিহান নদী, যা সেরাস নামেও পরিচিত। এটি সিলিসিয়া অঞ্চলের দীর্ঘতম নদী, যা প্রায় ৫৬০ কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে মিশেছে। প্রাচীন লেখকরা সিহান নদী সম্পর্কে বিশদভাবে লিখেছেন এবং এটি সিলিসিয়া অঞ্চলের সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এ নদীটি কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিহান নদীর পানির মাধ্যমে কৃষি জমিতে সেচ প্রদান করা হয়, যেখানে গম, ভুট্টা, বার্লি, তুলা, ফল এবং সবজি চাষ করা হয়। এই চাষাবাদ স্থানীয় অর্থনীতির একটি বড় অংশ তৈরি করে এবং নদীটি সিলিসিয়া অঞ্চলের জীবনযাত্রার জন্য অপরিহার্য। নদীটি তার ঐতিহাসিক, ভূগোলগত ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে এক অনন্য স্থান অর্জন করেছে। অন্য এক বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিহান, জায়হান, ফোরাত এবং নীল প্রত্যেক নদী জান্নাতের নদ নদীসমূহের অন্যতম।
আজকের এই ভিডিওতে আমরা জান্নাতের নদীসমূহের কথা আলোচনা করেছি, যেগুলো পৃথিবীতে আমাদের জন্য আল্লাহর অসীম দানের একটি ক্ষুদ্র প্রতিচ্ছবি। সিহান, যায়হান, ফোরাত এবং নীল, এই নদীগুলো শুধু আমাদের পরিবেশের সৌন্দর্য বাড়ায় না, বরং আধ্যাত্মিকভাবে আমাদের জীবনকে সমৃদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী আমাদের মনের শান্তি এবং রাসূলের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বাড়িয়ে দেয়। আপনাদের কাছে অনুরোধ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে আরও অনেকেই এই গুরুত্বপূর্ণ জ্ঞান লাভ করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখিয়ে জান্নাতের নদীর সিক্ত পানি পান করার তৌফিক দান করুন। আমিন।